সাংগঠনিক দিক মজবুত করতে প্রতি মাসেই সাংগঠনিক সভার আয়োজন করে সোনারপুর উত্তর বিধানসভা। গত রবিবার সোনারপুর উত্তর বিধানসভা তৃণমূল কংগ্রেসের একুশতম সাংগঠনিক সভা আয়োজন করা হয় বনহুগলি এক জয়েনপুর বাসস্ট্যান্ড মন্ডল গার্ডেনে। এদিন দলের ভবিষ্যৎ কর্মসূচি এবং দলকে আরও শক্তিশালী করে তোলার জন্য উপস্থিত সকল কর্মকর্তা এবং কর্মকর্তীদের সাথে বিস্তারিত রূপে আলোচনা সম্পূর্ণ করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক ফিরদৌসী বেগম, রাজপুর সোনারপুর পৌরসভার পৌর পরিষদ জনাব নজরুল আলী মন্ডল এবং প্রতিটি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান। সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে বিধায়ক জানান,
আমাদের সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে প্রত্যেক মাসেই আমাদের পৌরসভা এবং পঞ্চায়েত দুটো আলাদা আলাদা করে আমাদের একটা সাংগঠনিক সভা রাখা হয়। আমাদের যারা প্রধান উপপ্রধান সহ যারা সদস্য এবং বিভিন্ন দলের আমাদের যারা দলের বিভিন্ন পোর্টফোলিও আছে যারা, সবাইকে নিয়েই আমাদের এটা প্রত্যেক মাসে একটা করে সভা করা হয়। একদিকে যেমন পঞ্চায়েতকে নিয়ে একদিন রাখা হয়, আর একদিন পৌরসভার আমাদের যে সতেরোটা ওয়ার্ড, সেই সতেরোটা ওয়ার্ডকে নিয়েই রাখা হয়। তো আজকেই বনহুগলি এক নম্বর অঞ্চলে আমাদের পাঁচটা পঞ্চায়েতকে নিয়েই আমরা বসেছি। এখানে যেমন পাঁচটা পঞ্চায়েতের সকল প্রতিনিধি আছে, তার সাথে সকল নেতৃত্ব সবাই এখানে উপস্থিত আছেন। তো আমরা মনে করি আমাদের এই সভার মাধ্যমে আমাদের দলের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ আমরা খুব দ্রুত পৌঁছে দিতে পারি এবং এই সভা প্রত্যেক মাসে হয় এবং সেই তার মাধ্যমে এবং আমাদের নিস্তর পর্যন্ত আমাদের এই সভার একটা আলোচনা থাকে। আমরা প্রত্যেকটা বুথ ধরে ধরে প্রত্যেক মাসেই আলোচনা করতে বলি বা সেইভাবে আলোচনা হয়। তো আমরা দেখছি যে এর ধরনের সভা করে আমাদের সংগঠন আরো মজবুত বা সংগঠনকে আরো শক্তিশালী করার জন্য এই ধরনের সভা আমাদের সবার প্রয়োজন।
একটি এলাকায় কাজ করতে গেলে যেমন নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্যার সমাধানের জন্য কি কি ব্যবস্থা নিচ্ছেন? যে
এলাকার কাজ করতে গেলে সেরকম সমস্যা নেই। আমরা যেহেতু প্রতিনিয়ত আমাদের সদস্যরা আহ প্রচন্ড অ্যাক্টিভ, আমরা যেহেতু প্রত্যেক মাসে এরকম সভা রাখি, আহ তো সেই ধরনের সমস্যা হয় না। তবে যদি হয় আমরা সেটা আমাদের আহ যারা নেতৃত্ব আছে তারা নিজেরা কথা বলে, আমাদের প্রশাসনের যারা আছে তারা কথা বলে সেগুলো মিটিয়ে নিতে পারি। তো সেই নিয়ে আমাদের সমস্যা কিছু হয় না।
নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে বুথ তৈরি করে নানা সমস্যার সমাধান করতে বলেছে, কিভাবে দেখছেন?
এটা একটা খুব বড় একটা উদ্যোগ, আমরা ভেবে উঠিনি কেউ আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে এই ধরনেরও প্রকল্প চালু করতে পারেন। আমরা জানতাম আমাদের পথশ্রী, রাস্তাশ্রী হাজার হাজার কিলোমিটার রাস্তা হয়, কিন্তু পাড়ায় সমাধান, বুথের সমাধান এবং আমাদের দুয়ারের সরকার এই ধরনের প্রকল্প ছিল। এবারেও একটা অভিনব উদ্যোগ দিয়ে নিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী।
আমার পাড়া আমার সমাধান, সেই বুথ ভিত্তিক আমাদের আলোচনা এবং সেখানে শুধু আলোচনা নয়, তার সমাধান, এবং সেখানে প্রত্যেক বুথ ধরে বুথে দশ লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে। তো এটা একটা বড় উদ্যোগ, আমরা মনে করি মানুষের কাছে আরো আমরা পৌঁছাতে পারবো, আরো উন্নয়ন নিয়ে পৌঁছাতে পারবো।
দুই আগস্ট থেকেই রাজ্য সরকার নানা কর্মসূচি ডাক দিয়েছে, ঠিক তেমনই দুই আগস্ট থেকে টক্কর দিয়েছে বিরোধী দলগুলো দুই আগস্ট নানা কর্মসূচি ডাক দিয়েছে। এই দুই ধরনের রাজনীতির।
না, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সারা বছর, যেহেতু সরকার যখন থেকে শুরু হয়েছে দু হাজার এগারো সাল থেকে, আমরা সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করি। আর প্রতিনিয়ত আমাদের বিভিন্ন ধরনের নতুন নতুন প্রোগ্রাম যেমন হয় এবং নতুন নতুন উদ্যোগ নেওয়া হয়, নতুন নতুন প্রকল্প আসে। তো এটা আমাদের দলে, আমাদের সরকারের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এগুলো হয়ে থাকে। বিরোধী দল তাদের কাজ নেই, সরকারের তাদের যে বিরোধী সরকার, যেটা কেন্দ্রে যে সরকার আছে সেই সরকারের উন্নয়ন নেই, মানুষের পাশে থাকে না, তারা কুৎসা অপপ্রচার নিয়ে থাকে। তো যখন দেখছে যে তারা মানুষের কাছ থেকে সরে যাচ্ছে, তখন এই আমাদের সরকারের আহ মানে পাল্টা ওরা আর কি কিছু সভা নেওয়ারই চেষ্টা করছে, কিন্তু আখের কোনো লাভ হবে না। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং মামাটি মানুষের সরকারের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মানুষের পাশে থাকেন, মানুষের হৃদয়ে থাকেন। তো এখানে আলাদা করে কেউ কিছু করলে কোনো কিছু যায় আসে না।
এদিন প্রায় সত্তর জন বিরোধী দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। নিজের অভিজ্ঞ মতামত প্রদান করে জনাব নজরুল আলী মণ্ডল বলেন,
না, এটা আমাদের সোনারপুর উত্তর বিধানসভার একুশতম সাংগঠনিক সভা। এই সভায় আমরা একদিকে যেমন আমাদের প্রশাসনিক কিছু বিষয় আলোচনা করলাম, বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে নতুন একটা কর্মসূচি ঘোষণা করেছেন, আমার পাড়া আমাদের সমাধান, সেই বিষয়টা ইতিমধ্যেই আহ প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে হবে, বুথ ভিত্তিক এটা হবে, তিনটে করে বুথ নিয়ে একটা করে সভা হবে, সাথে আমাদের দুয়ারে সরকার থাকবে। সেটা নিয়ে আমরা সোনারপুর বিধানসভার একুশতম সাংগঠনিক মিটিং, এটা আমাদের গ্রামীণ এলাকার মিটিং হলো, পাঁচটা অঞ্চলের মিটিং হলো। আজকে বিকেলেই ছ নম্বর ওয়ার্ডে আমাদের সতেরোটা ওয়ার্ড সোনারপুর বিধানসভার মধ্যে আছে, তাদের নিয়ে আমরা আজকে বিকেলে বসছি। সেখানেও আমরা আহ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কর্মসূচিটা আহ তিনটে করে বুথ নিয়ে একটা করে যে সভা, সাথে দুয়ারে সরকার, প্রতিটা বুথ তিনি দশ লক্ষ টাকা করে উন্নয়নের জন্য তিনি বরাদ্দ করেছেন, জনসাধারণের মতামত নিয়ে যে কর্মসূচি ঘোষণা করতে করেছেন সেটা আমরা করবো বলে আজকের সর্বস্ব আমাদের নেতৃত্বকে নিয়ে আমরা মিটিং করলাম, জানিয়ে দেওয়া হলো। আশা করবো আমরা আমাদের আমাদের আহ এই এই যে কর্মসূচিটা মানুষের স্বার্থে খুবই সুন্দর হবে। এবং একদিকে আহ সাংগঠনিক কিছু আলোচনা হলো, যেখানে আমাদের দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আমাদের কিছু কর্মসূচি ঘোষণা করা হয়েছে, দলের পক্ষ থেকে আমাদের কিছু কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেগুলোকে আমরা রূপায়ণ করবো বলে নেতৃত্ব নির্দেশ দেওয়া হলো।
আজকে সাংগঠনিক সভায় নানা ধরনের সমস্যা দেখা গেল, সেগুলো সমাধানের জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
না, সমাধান একটা একমাত্র আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ এমন কিছু তরিকা, এমন কিছু আহ নির্দেশ আমাদের দিচ্ছেন যেগুলো সরাসরি জনগণের সাথে সম্পর্ক। আমরা সেগুলোই আমাদের যারা পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি যারা আছেন, যারা নেতৃত্ব যারা আছেন, তাদেরকে আমরা সেটা গাইড করলাম। তারা যদি এটাকে সঠিকভাবে মানুষের তুলে ধরতে পারে, আমরা নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন সফল হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় নতুন প্রকল্প যে চালু করেছেন সারা দেশ জুড়ে, যে সেই প্রকল্প কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ, সেটাই নিয়ে আমাদের আজ আলোচনাটা হলো, সেটাই আমরা সমস্যাকে বললাম। আমাদের প্রত্যেকেই আমাদের প্রত্যেকেই আমরা আহ আমাদের সদস্য যারা আছেন তারা এটাকে মানুষের কাছে পৌঁছে দেবেন এবং তাদেরকে নিয়ে বসে আলোচনা করবেন, যাতে প্রত্যেকটা মানুষ এটা ভাবতে পারে সরকার তিনি নিজেই, সরকার তিনি নিজেই, অর্থাৎ তার সমস্যা তিনি সমাধান করছেন। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে একটা ফান্ড অ্যাড করেছেন। এটা আমার মনে করি খুব ভালো একটা সুন্দর একটা প্রকল্প।
দোসরা আগস্ট থেকে রাজ্য সরকার যেভাবে নানা ধরনের কর্মসূচির কথা ঘোষণা করেছে, ঠিক অপরদিকে এটিকে টেক্কা দেওয়ার জন্য বিরোধী দলও দশই আগস্টে নানা কর্মসূচির কথা ঘোষণা করছেন, কিভাবে দেখছেন?
দেখুন, বিরোধী দলের কোনো কর্মসূচি নেই, তারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করতে ব্যস্ত, মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষারোপ করতে ব্যস্ত। তাদের মধ্যে কোনো গঠনমূলক কাজ নেই, সমালোচনা নেই, শুধুমাত্র সাম্প্রদায়িক বিভাজন ঘটিয়ে আর যাই হোক না কেন মানুষের সাথে মানুষের উন্নয়ন করা যায় না, মানুষের ভালো রাখা যায় না। আমরা বলবো আসুন সরকারের গঠন সমালোচনা করুন, পাশাপাশি মানুষের উন্নয়ন করুন। এখানে আমাদের কম বেশি প্রায় আমাদের এই বনহুগলি এক নম্বর অঞ্চল সোনারপুর বিধানসভার মধ্যে আছে, সে অঞ্চল থেকে কম বেশি প্রায় সত্তর জন মতন BJP CPM থেকে যারা যেখানে আমরা জয়েন করলো।
এই সভা থেকে পঞ্চায়েতগুলোর বিভিন্ন সমস্যা উঠে আসে এবং সেগুলো সমাধানেরও ব্যবস্থা করা হয়। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে অভিকের রিপোর্ট, সোনারপুর বার্তা।